বাংলাদেশের সর্বদক্ষিণে পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলায় নবগঠিত মৌডুবি ইউনিয়নে অবস্থিত জাহাজমারা সমুদ্র সৈকত। সৈকত ঘিরে রয়েছে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। যাতায়াত ব্যবস্থা খারাপ হলেও দিন দিন এখানে পর্যটকের সংখ্যা বেড়েই চলেছে। সরকারি বা বেসরকারি উদ্যোগে এসব স্থানে যদি পর্যটন কেন্দ্র গড়ে ওঠে তাহলে পর্যটকদের যাতায়াত সহজ হতে পারে, আর সরকারও আয় করতে পারে বিপুল পরিমাণ রাজস্ব। উপজেলা সদর থেকে জাহাজমারা সমুদ্র সৈকত পনেরো কিলোমিটার দূরে, জাহাজমারা চরবগলা সুইচ গেট স্টেশন থেকে এক কিলোমিটার দূরে বেড়িবাঁধের বাহিরে বঙ্গোপসাগরের মোহনায় প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে জেগে আছে দেশের সম্ভাবনাময় র্পযটন কেন্দ্র জাহাজমারা সমুদ্র সৈকত। সমুদ্র তীরে দীর্ঘ সৈকতের পাশে রয়েছে বন বিভাগের ঘন বনাঞ্চল। এসব বনে পাখির মেলা, বক, চিল, মাছরাঙা, পানকৌড়ি, টিয়া, ময়না, ঘুঘু সহ আরো রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি। এখানে শীতকালে অতিথি পাখির কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে চারিপাশ। সমুদ্রের ঢেউ আর সবুজ প্রকৃতি এই এলাকার পরিবেশকে করে তুলেছে মোহনীয়। পর্যটক মৌসুম এলেই নৌপথে কিছু ট্রলার আর সড়ক পথে মোটরসাইকেল যোগে পর্যটককে নিয়ে জাহাজমারায় যাতায়াত করে কিছু ট্রলারের মালিক ও মোটরসাইকেল চালকেরা। চারিদিক সমুদ্রের জলরাশি আর লাল কাঁকড়ার ছোটাছুটি। শেষ বিকেলে দিগন্ত রেখায় সূর্যাস্তের দৃশ্য। ভোরের কুয়াশার আভা ভেদ করে পূর্ব আকাশের বুক চিরে লাল সূর্য ওঠার মনোরম দৃশ্য। নদী আর সাগরের জল আছড়ে পড়ে এ দ্বীপের চারপাশে। চিকচিক বালিতে যেন ভোরের কোমল সূর্যের আলো ছড়ায়। সন্ধ্যার আগ মুহূর্তে গোধূলি বেলার সূর্যের আলোতে আকাশে রংধনু নদীর বুক জুড়ে মিতালি গড়ে তোলে। মনোমুগ্ধকর দৃশ্য দেখে প্রাণ জুড়িয়ে যাবে আগত পর্যটকদের। প্রাকৃতিক সৌন্দর্যের আকর্ষণে নানা প্রতিকূলতা ডিঙিয়ে পর্যটকেরা এসব স্থানে আসেন কিছুটা প্রশান্তির খোঁজে। জাহাজমারা সমুদ্র সৈকত ছবির মতোই সুন্দর। এখানে যেমন রয়েছে নৈসর্গিক রূপ, তেমনই রয়েছে নদী, পুকুর ও বিলে দেশীয় বিভিন্ন প্রজাতির সামুদ্রিক সুস্বাদু মাছের ছড়াছড়ি। এছাড়াও পাওয়া যায় দেশি হাঁস মুরগি, গরু ও মহিষের দুধ, দই, শীতকালীন খেজুরের রস ও পাওয়া যায়। রয়েছে নানা রকম শাকসবজি। সৈকতের পাশেই বালুর ধুমে পাওয়া যায় আগাম তরমুজ। বিভিন্ন সময় পর্যটক আসলেও দেখা যায় ঈদ ও রাস পূর্ণিমা সহ সকল উৎসবের সময় জাহাজমারি সমুদ্র সৈকতে হাজারো পর্যটকের ভিড় জমে থাকে।
স্থানীয়দের দাবি, জাহাজমারাকে যদি পর্যটন এলাকা হিসেবে গড়ে তোলা হয় তাহলে বদলে যাবে এ অঞ্চলের মানুষের ভাগ্য। পর্যটন শিল্পের বিকাশ ঘটলে তৈরি হবে নতুন কর্মসংস্থান, অর্থনৈতিক উন্নয়নেও এগিয়ে যাবে এ অঞ্চল, এমনটাই মনে করেন সচেতন মহল। স্থানীয় সংগঠন ভুইয়াকান্দা যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক বনি আমিন বলেন,
এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। এখানে শুধু দরকার মানসম্মত আবাসিক হোটেল। তাহলে দূর দূরান্ত থেকে ঘুরতে আসা পর্যটকরা সারাদিন সুন্দরভাবে বিচে ঘোরাঘুরি করে রাত্রি যাপন করতে পারবে।
এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসেন। এখানে শুধু দরকার মানসম্মত আবাসিক হোটেল। তাহলে দূর দূরান্ত থেকে আসা পর্যটকেরা সারাদিন বিচে ঘোরাঘুরি করে ভালোভাবে রাত্রি যাপন করতে পারবেন। Aruna Ahmed, S Vision news desk.